স্বাধীনতা মানে মধ্য দুপুরে বটবৃক্ষের ছায়া। স্বাধীনতা মানে নাগরিক প্রাণে মুক্ত সতেজ হাওয়া। স্বাধীনতা তোলে সাম্যের ডাক, সমবন্টন নীতি, সব ভেদাভেদ দূর হয়ে জাগে অমলিন প্রেম প্রীতি। স্বাধীনতা সেই শিকল ছিন্ন ভোরের অরুণোদয়, হাজার ঝড় ঝঞ্ঝার মাঝে স্বপ্নের অভিজয়। স্বাধীনতা যেন উত্তাল স্রোত, শত তরঙ্গমালা, অধীর আবেগে আধার সরিয়ে হাতে হাতে দীপ জ্বালা। স্বাধীনতা মানে হিল্লোল সুখে তেপান্তরকে ডাকা, চোখের মনিতে আপন পুলকে নীলাম্বরকে আঁকা। রাষ্ট্রের কাছে স্বাধীনতা হলো মহার্ঘ অর্জন, জাতির হৃদয় কখনো ভোলে না শহীদের তর্পণ। শোক তাপ আছে, আছে অনটন, এ কথা জেনেও বলি, এদেশে জন্ম প্রত্যেক শিশু অযুত আশার কলি। স্বদেশ আমার সূর্যগোলক বুকের গভীরে ধরা, অগ্নিশোধনে বিশ্বের মাঝে নিশ্চয় হবে সেরা। প্রগতির রথ গড়িয়ে যখন পৌঁছবে কোণে কোণে, সার্থক হবে এই স্বাধীনতা জনতার অঙ্গনে। জানি এখনো অনেক পথ চলা বাকি, লক্ষ্য এখনো দূরে। যে দেশে বিপুল তরুণ সেনানী যেন তারা সবই পারে। হানাহানি ভরা বিশ্ব নিখিল দীর্ণ নয়নে চায়, স্বাধীন ভারত আজও অবিচল অহিংস অভিধায়। ভূগোলের মাপে উপমহাদেশ আমার মাতৃভূমি, বসুন্ধরার নিজ হাতে গড়া চিরবাঞ্ছিত তুমি।